ছাদটা এখন একদম পরিষ্কার, কিছুদিন পরে হয়তো বা গাছে
ঢাকা ডাক্তারের কাছে।
ও মা গো, এই দেখছো এত বড়।
ইতিহাস চিকিৎসা করতেছে ডেঙ্গু জ্বরের, এক লক্ষ টাকার উপরে খরচ হয়েছে, লাস্টে ধরা পড়লো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছাদের মধ্যে অনেক সুন্দর করে গুছানো ভাবে কিন্তু সবজির গাছ লাগানো হয়েছে, মাত্র লাগানো হয়েছে, ফসল হতে আরো সময় লাগবে। আবার এসে হয়তো বা দেখতে পারবো যে ফসল হয়েছে। তো কি কি গাছ লাগানো হয়েছে দেখেন, এদিক দিয়ে কিন্তু একদম পরিষ্কার করে ফেলছে। আগে যে গাছগুলো ছিল সব উঠিয়ে ফেলা হয়েছে, সবগুলা এই যে টবের মধ্যে, এগুলা মাই টব বানাইছে বোতল কাইটা, তারপরে রঙের ডিব্বা দিয়া টবের মধ্যে বেগুন চারা লাগাইছে, তারপরে অ্যালোভেরা চারা লাগিয়েছে, এদিক দিয়ে ধনে পাতা করলো। এই যে দেখেন প্রত্যেকটা টবের মধ্যে বেগুন চারা লাগাইছে, এই যে এটার মধ্যে আলু চারা লাগাইছে, গতবারও কিন্তু আলু লাগাইছিল, গাজর লাগাইছিল, মা এবার গাজর লাগান নাই। তারপরে এই যেটার মধ্যে টমেটো লাগাইছে, এই যে টমেটো, বেগুন মানে কালো বেগুনের চারাও লাগাইবো আর কি এই না। এই যে সব প্রত্যেকটার মধ্যে দেখেন টমেটো, এটার মধ্যে কামরাঙ্গা মরিচের চারা, আর এই যে দেখেন এদিক দিয়ে কত সুন্দর করে সিরিয়াল ভাবে টবের মধ্যে শুধু টমেটো চারা লাগানো হয়েছে। তো গতবার তো মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে, আপনারা দেখেছেন এত বড় বল ভরেছি টমেটো তুলে। এবারও ইনশাল্লাহ অনেক অনেক টমেটো ধরবে, সেই আশায় আশায় আমরা থাকলাম। তো যত্ন করলে রত্ন মিলে। আমার মা অনেক পরিশ্রমী, দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় গোবর দিয়েছে, কোনো সারের প্রয়োজন পড়ে না। এই গোবরে এই গাছ পুষ্টি পেয়ে অনেক অনেক ফসল দিবে। ছাদটা এখন একদম পরিষ্কার, কিছুদিন পরে হয়তো বা গাছে গাছে ঝোপ হয়ে তারপরে ফসল হবে। মিষ্টি কুমড়া গতবার লাগাইছিল, এবার আমার মিষ্টি কুমড়া লাগান নাই।
দিয়েছিলাম সারা
ও এবার আমাদের ওই যে বোন আছে না, যেখানে বড় টাল করে, ওইখানে মিষ্টি কুমড়া দিছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। এই যে নানুর মুরগির ডিম খাও দেখি,
দেখাই দিছি। উঠে উঠে দেখ আবার
দাও খাও।
দেখছি।
হাতে নিয়ে শুধু গোরবাই খাবা না,
আরে আবার ডিম দেখাই রে, আমার দিল না রে, আবার ডিম খাও।
গরম করতেছে।
গরম যে করতেছে, উহ
আহ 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 আহ
দাও বই দে, গরম দাও।
আহ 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 আহ।
না না দাও, এই দেখছি
দিত না দি
আমার দেয় না।
কি হইরে দেয় না, হ্যাঁ ও খায় না, কাউকে দেয়ও না।
কালকে এটা করছে, আস্তা ডিম লইয়া দৌড় পড়তে গেছি।
আসো আসো,
হুম, হাতে খায় না, মুখ দিছি দিতেছে। হুম হুম হুম
সিদ্ধ ডিম খায় না, ফালাই দেয় ওগুলাইয়া।
হুম, ভালো লাগে।
কুসুম খাওয়াইলে ইব গলা তুলব।
এদিক দিয়ে সকাল সকাল আব্বা রেডি হয়ে চলে যাচ্ছেন হাসপাতালে। আগে থেকে আমাদের কাউকেই জানায় নাই। সকালবেলা হঠাৎ করে সিদ্ধান্ত নিল, হঠাৎ করেই যাচ্ছেন। তো তিন চার মাস ধরে তো চিকিৎসা নিচ্ছে, কোনো রোগ ধরা পড়ছে না। আজকে আবার যাচ্ছে, নতুন বিশেষজ্ঞ নাকি দেখাবে। তো এই পর্যন্ত যেমন হয়রানি হয়েছে, তেমন টাকা পয়সা গেছে, তেমন টেনশন, আর ওষুধের উপর ওষুধ তো আছেই। আর আমার মা বাবা দুজনেই হাসি খুশি, খুব মজার মানুষ, ঠিক আমার মতো। আর একমাত্র মা বাবাই জানে কোন সন্তানটা কেমন, কোন সন্তানের উদ্দেশ্য কি, কোন সন্তান মা বাবাকে বেশি ভালোবাসে, কোন সন্তান মা বাবার জন্য বেশি কাঁদে। মা বাবার জন্য যে সন্তান যেমনই করুক না কেন, প্রত্যেকটা সন্তানই কিন্তু মা বাবার কলিজার টুকরা। তো ডেঙ্গু জ্বর থেকে আব্বার অসুখ শুরু এবং সেই অসুখে অসুখে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন চিকিৎসার পিছনে। আজকেও আবার যাচ্ছেন, আব্বার মনের ভিতরে এখনও খুঁতখুতানি, এই বুঝি অসুখ রয়ে গেছে।
এটা কি ঘরের মধ্যে তুমি আজকে প্রথম দেখলা, এখন কেমন হয়েছে বলো? তুমি এটা সমান হইতে আর কত বছর লাগবো? হ্যাঁ, আনিশা তো আলমারির অর্ধেক হয়ে গেছে, আর কত বছর লাগবে এটা সমান হইতে বলো? সাত বছর আনিশা এতটুকু বড় হয়েছে, তো আর দশ বছর এতটুকু বড় হইবা। তো আনিশা গেছিল তার নানির বাড়িতে বেড়াইতে, ওইখান থেকে আইসা দেখে আলমারি এবং তার চেহারা দেখতাছে। কালারটা কেমন হয়েছে সেটা বলো। সুন্দর হয়েছে? পছন্দ হয়েছে তোমার? আমরা অপেক্ষায় থাকলাম আনিশাই কবে আলমারির সমান বড় হইব। এদিক দিয়ে দেখেন ভাই আর বোন পাটি বিছাইয়া সুন্দর করে খেয়াল করতেছে, কিন্তু বোনটা বেশি দুষ্ট, বেশি চঞ্চল, সে এক জায়গায় বসবো না, সে মোড়া নিয়ে দৌড়াইতেছে। যাও পাটির মধ্যে গিয়ে বসো, ভাইয়ারে ঘুম পাড়াই দাও তো। ও যে মাথা চুল ধরে টানে। টুনটুনি বলে ওইদিকে কই যায়?
এ মোরা মোরা আচ্ছা তো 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 মোরা লইছে গো, মোরার মধ্যে মাছ কাটা।
মোড়া লইতেছে, মাছ কাটবো গো মোরাদ ভাইয়া।
এই যে এই যে
এটা হচ্ছে কামিলি, যেন কাম দেখবো হ্যাঁ বইয়ে পড়বো কাম করতো।
গেছে গা। এরপরে এই যে উল্টা উল্টা ঠান্ডা লাগে, এই যে
নে দে দৌড় দিছে, এক জায়গায় থাকে না। হ্যাঁ, শরীরটা ভালো লাগলে মনটা ভালো থাকলে এক জায়গায় থাকে না। আবার যাইতেছে গা, মোরা দিয়ে আবার লয়ে পরে।
ও মা গো, এই যাচ্ছ এত বড় ও যাও।
হুম, দোয়া করে দিছে, এখন যাও গা।
আবার
আমার একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত বড় আমার তো বড় হয়ে যাবে, এত অনেক বড়। ও
ওই স্যার ওই যে মামিরে দিব,
বেজার হইব।
খালি নানিরে দিতাছে। মামি তো কইব দেখ আমারে দেয় না, খালি নানিরে দেয়, এখন মামিরেও দিব। আল্লাহ, আমার পাক না বুড়ি। তো র্যাকেট খেলার সিজনে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই কিন্তু র্যাকেট খেলা হয়। কারো বাড়িতে বিকেলে, কারো বাড়িতে রাতে, আবার কারো বাড়িতে সারাদিনই ব্যাডমিন্টন খেলা হয়। আমি ফার্স্ট,
দুই বোন একেবারে পাক্কা খিলাড়ি।
আমার পাক্কা খিলাড়ি, দুইবার ফার্স্ট হইছি। সেকেন্ড পার্টের খেলা চলতেছে, ফার্স্ট।
লাগে না।
আমি কিন্তু ভাঙা ব্যাট দিয়ে খেলতাছি, বুঝছেন? আমারটা ভাঙা ব্যাট।
ব্যাট ব্যাট ইতিহাস ব্যাট ব্যাট দেখা ওই যে।
দুই খন্ড হয়ে গেছে ব্যাট। কি খেলা খেলছি দেখেন, ব্যাট ভেঙে লাইছি। এই যে দেখেন আমার কাকির মাটির চুলার মধ্যে কত সুন্দর করে কলস দিয়ে রাখছে, কিন্তু দুঃখের বিষয় দেখেন কলসটা ভাঙা, ভাঙা কলস দিয়ে রাখছে। এটা হচ্ছে গিয়ে রসের কলস, রসের কলসটা ভেঙে গেছে।
আর যেটা বলছিলাম যে শীতের দিনে ব্যাডমিন্টন খেলেন, ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, শীত লাগে না, কিন্তু শরীর ভালো থাকে। খেলাধুলা করলে শরীর এমনি তো ভালো থাকে, আর শীতকালে খেলাধুলা মানেই তো আমেজের ব্যাপার, আনন্দের একটা ব্যাপার। যাই হোক দর্শক বন্ধুরা, অনেকক্ষণ হলো ব্যাডমিন্টন খেললাম। শুধু আমি না, মিশারি, মিশারির ছোট নানু, মিশারির মামি, মিশারির আন্টি সবাই মিলে ব্যাডমিন্টন খেলেছি। তারা দুই দিন ধরে খেলতেছে, আমি আজকে জয়েন করছি। মিষ্টি দাও, এই যে মিষ্টি, আরেকটা মিষ্টি দাও।
কই হ্যাঁ
নাই নাই এদিকে নাই, দাও দাও দাও, মাকে মিষ্টি দাও একটা। সবাই মিষ্টি বিতরণ করতেছে মিশ্রাতে।
এই শামিমা আয় দে আমার বিলি দেখেন না হুমানে ই করতেছে।
মিশারি কি, মিশারিকে একটা মিষ্টি দিতে, ভাইয়াকে একটা মিষ্টি দাও, আপনার সরো সামনে দিকে। হ্যাঁ ভাইকে একটা দাও।
বাইকে দাও, বাইকে দাও।
এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইকে দিয়া তালি দিতেছে।
আরেকটা লো, আরেকটা লো, আরেকটা লো, আরেকটা লো।
এটা দাও, এটা নিয়ে যাই বাবা দিয়া।
কি তুই নানুকে এত ডাঙ্গর এত বড় হও।
আর এই পাশ দিয়ে দেখুন সুপারির খোসায় ভরা। এই সুপারির খোসা ছাড়িয়ে রোদে দেওয়া হচ্ছে। কাঁচা সুপারি শুকনা বানানো হবে। হুম আল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে, এই যে হাঁস ছাড়তেছে খোয়ার থেকে। গই আসতে হয় না, ভয় পাইছে আমারে দেখে হাসে, ভয় পাইছে আজকে। বলতাছে এইটা কে আসলো গো, নতুন মানুষ দেখা যাইতাছে। আমি তো সাইডেই দাঁড়াই রইছি। তিনটা হাঁস ছিল না, আরেকটা হাঁস কিনে আনছে, এখন আবার চারটা হয়েছে। Cock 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 cock.
দৌড়ায় না, দৌড়ায় না,
তয় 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 তয়।
আর দৌড়াইস না।
মানে হাঁস খোয়ার থেকে বের করার সময় এবং খোয়ারে দেওয়ার সময় আপনারা হাজির, সে সব সময় আগে থাকবো, কারণ সে হাঁস মুরগি গরু ছাগল খুব পছন্দ করে।
মানুষের বাড়ি অত গরু ধরতাছে, এই গরু এই বড় হিং মাইরা দিলে গুতারা পাঁচ গরু
তো এই যে হাঁস দেখেন হাঁটবো এদিক দিয়ে, হাইটটা আজানের সময় ঘরে যাইব না।
বুড়ি মালাই দিয়া কি নারকেল ভাগ করে তো
আরে মিশারিরে কোলে লওয়ার মতো একজন মানুষ আছে।
হিংসা ছেলের বাবা বলে
তোরে কোলে নিয়ে গরুর কাছে নিয়ে যায় কে? এটা তো বুঝতেছি না, গরুর সাথে বাইন্ধা রাখবো নাকি? আপনার রান্নাঘরে কে? রান্নাঘরে কে? জেডি কি করে? পিঠা বানায়। কি পিঠা বানান?
বাবা পিঠা।
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখটা জইলা গেছে রে। না আপনার ভাপা পিঠা খাইতে গেলে মুখ জ্বলে কেন?
ওরে ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া এটা করছি না,
ভাপা পিঠা কি ঝাল? গুড়ের বদল মরিচ দিছে।
এই খালি পিঠা বানায় খালি খাইয়া লাই দিয়ে মরিচ দিছে না খাইতে
সিনেমার গান। তো ভাপা পিঠা বানানো হচ্ছে, আরো অনেক পিঠা বানানো হবে বিসমিল্লাহ থেকে।
বাইসে খাইতে।
তো এই যে দেখেন গুড়, পাটালি গুড় কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, সাথে রয়েছে চালের গুঁড়ি, এছাড়া রয়েছে নারকেল। নারকেল আর গুড় দিয়ে বানানো হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা বানানো কিন্তু খুবই সহজ, সবার হাতে কিন্তু পিঠা হয় না। পিঠা হচ্ছে গিয়ে ধৈর্য ধরে আস্তে ধীরে বানাতে হয়। তো মা দেখেন এরই মধ্যে তিন তিনটা ভাপা পিঠা বানিয়ে ফেলেছে। ওরে আপনারা কি বিসমিল্লাহ করবো নাকি? হ্যাঁ, জেডির হাতের পিঠা বিসমিল্লাহ করবো?
হ্যাঁ দেখে না, দেখো না,
দেখে নাই, দেখছেন এই যে মোড়ার মধ্যে দাঁড়াইয়া তারপরে দেখতাছে।
হ্যাঁ বসতে আছে অন হয় নাই গিয়া ওই যে আরেকটা হয়ে যাবে।
ও সে এখনো জানে না। বিসমিল্লাহ করো, আসো খাওয়াই দিই আমি।
এটা বল তোর হতে বেশি মিঠা খাবো, আর মিঠাই দিছি এখানে গুইলা দিতে
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
হুম দেখা গেল তোর হ্যাঁ।
খাইতাম। আজকে কি শুধু এই ভাপা পিঠাই বানাইবেন?
হুম
কালকে কি বানাইবেন?
কালকে শীত পিঠা আর ভিজাইল পিঠা
আব্বার আবার মানে দুধ চিতই পিঠা খুবই পছন্দ। যাই হোক মা পিঠা বানাক, আমরা আস্তে ধীরে খাই, সবাই মিলে খাবো। যারা ছোট আছে তারা আগে খাক। এই যে পিঠা
বেশি গুঁড়ো কোনটা?
সবগুলাই বেশি গুরুলা। টেস্ট করো খেয়ে কেমন হয়েছে।
গরম।
সবাই মিলাজিলা খাও। এখনো পিঠা বানানো হয় নাই, মাত্র শুরু করছে বানানো, তিনটা মাত্র হয়েছে। আনিশাকে দাও মিশারি,
জুড়াই
একা কি ভাঙ্গিয়া দেন, ভাঙ্গেন মাঝের।
তুমি বানাও, খাও খাও।
এটা তো
এরা তো গুড় হই নাই।
কি?
কি ডস দিল তোর নানু?
দশ না ওই যে আরেকটা মিঠা গইলা করতেছে এটা খাই, এটা তো তুমি বেশি মিঠা খাও না, গুণ না দেওয়া না কেন কইছে মা
কি একটার মধ্যে তুই গুড় ছাড়া? ভাঙো ভাঙো। এই তো
কেন কইছে গুণ না, এটা তো গুড়
একটার মধ্যে গুড় নাই, মন নাই মনে হয়, আপনি মনে ভুলে গেছেন দিতে।
নারকেল দিছে,
হাসো
আ
নারকেল দিছে গুড় গুড় দেয়।
নারকেল দিছেন কিন্তু গুড় দিতে ভুলে গেছেন।
মন আছে।
মন নাই, তোমার কিছু মন চায় না।
ভালো না আরো বানাইতেছি না।
আনিশাকে অর্ধেকটুক দাও, খাইতে থাকুক, আরো বানাইতেছে।
কেমন
দেখেন আব্বা এইমাত্র বাড়িতে ফিরছে, সময় হচ্ছে প্রায় আটটা, রাত আটটা বাজে।
আমি কি একটা না পাইলে বিচারছি অনেকক্ষণ রে ভাই।
তো তোমার কয় না এনতে কিনে দিতা
এনতে কেনতে সকালে কিনে তুমি না
এনতে কেনতে সবাই না।
অনেক আমি করতে কিনে তুমি
মিশারি তার নানারে বলে দিছিল র্যাকেট আনতে, টাকা থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, আর আনতে পারে নাই। আবার পরে না দিব না, এখনো দুপুরের খানা খাই নাই, সারা দিন দৌড়াদৌড়ি জার্নি। তো আব্বাই বলতাছে এই যে চিকিৎসা করতেছে ডেঙ্গু জ্বরের, এক লক্ষ টাকার উপরে খরচ হয়েছে, লাস্টে ধরা পড়লো বাতের ব্যথা আর রক্ত শূন্যতা। তিন চার মাস ধরে চিকিৎসা করে বাতের ব্যথা আর রক্ত শূন্যতা ধরা পড়ছে।
তিন চার দিন আগে একুশ হাজার টাকা ফেলাইতেছি এমআরআই,
এ তোমার বুক
কোনো পরীক্ষা বাদ হই নাই, বিশ পঁচিশটা পরীক্ষা করছি স্যার।
বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এমনই, দুনিয়ার পরীক্ষা দিয়া দেয়, দুনিয়ার হাসপাতাল দৌড়ায়, লাস্টে গিয়া ছোটখাটো রোগ ধরা পড়ে,
কি আর এমবিবিএস ডাক্তার খাইলাম, তারপরে বিশেষজ্ঞ খাইলাম, তারপরে মেডিসিন ডাক্তার খাইলাম, তিন ডাক্তার এক মাস করে তিন মাস খাইলাম,
আনা সম্ভব नहीं है, অসম্ভব है।
কোনো রোগ ধরতারল না।
কোন রোগ ধরা পড়ে না। শেষ পর্যন্ত এই বিশেষজ্ঞরা লিখে ধরা পড়ছে এই বাতের ব্যথা আর রক্ত শূন্যতা।
আচ্ছা, লাখ লাখ টাকা খরচ করে বাতের ব্যথা ধরা পড়ছে। তো সন্ধ্যার পরে খাচ্ছি গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, যেটা কিনা আমাদের সবার খুবই পছন্দ। তো ভাগি দেখেন ভিতরে রসালো খেজুরের গুড় দিয়ে বানানো হয়েছে। আপনাদেরকে তো আর দিতে পারবো না, আমি খাচ্ছি, আপনারা সেই স্বাদ নেবেন। বিসমিল্লাহ। অনেক গরম। শীতকালে পিঠা না খেলে কিন্তু মনেই হয় না যে শীতকাল। যদিও ভাপা পিঠা অলরেডি খেয়ে ফেলেছি, শীতের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা এগুলো আগেই খাওয়া হয়ে গেছে, মিশারিদের বাড়িতে খেয়েছি, অনেক মজা হয়েছে, স্বাদের কোনো তুলনা নাই। তো সবাই খেয়েছে, আমিও খেলাম এখন। আর আজকে আমাদের বাড়িতে ঘটে যাওয়া সুন্দর সুন্দর ঘটনাগুলো দেখে নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।